অবস্থা, একজনের অবস্থা আমি আপনাকে দেখাবো, বহুত ডেঞ্জার হয়ে গেছে, হয়তো অ্যাম্বুলেন্স ডাকতে লাগবে মনে হয়।
जय जय Kamakhya
Good morning, hello, this is your Dibakar Dutta, welcome to my YouTube channel Dibakar Dutta vlog. तो कैसे आप सभी? I hope आप सभी बहुत ही अच्छे होंगे। और बाकी बहुत दिनों बाद वीडियो हो रहा है, लेकिन आज मैंने एक बात सोचा है कि आज से मैं बंगाली में ही ब्लॉग करूँगा, क्योंकि मेरा जितना भी सब्सक्राइबर है वो शायद बंगाली है, पता नहीं, क्योंकि मेरे जितने भी वीडियो मैं देता हूँ सब वीडियो में कमेंट बंगाली में आता है। तो मैंने सोच लिया कि आज से एक बात, आज से मैं बंगाली में ब्लॉग करूँगा। तो फिर फ्यूचर का पता नहीं, अभी के लिए तो मैं बंगाली में करूँगा, ठीक है। তো আজকে আমরা যাচ্ছি গুয়াহাটি, আমি আমার একটা বন্ধু গুয়াহাটি Kamakhya mandir Ambubachi Mela দেখতে। তো প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত আপনারা সবাই দেখবেন, যে যেখান থেকে দেখছেন। আর বাকি এখন সকাল টাইম হচ্ছে 5:40 কিছু হবে, ট্রেন আছে 6:30-তে। তো যখন এখন যাবো, রেডি হয়ে গেছি, বাস অল্প কাম আছে সেটা করে বার হচ্ছি। তো প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আপনারা সবাই। আর আমি এখন বাইক নিয়ে যাচ্ছি না, আমি বাইকটা নিয়ে যাচ্ছি এটার জন্য, কারণ রাত্রে আসতে হয়তো লেট হতে পারে, আর রাত্রেবেলা একলা একলা যেতে প্রবলেম হয়, মানে বহুত কুকুর রাস্তায় থাকে, তার জন্য। তো বাইকটা রেখে দিলাম প্রীতমের ঘরে, তারপর আমি আর ও একসাথে চলে যাবো ট্রেনে, কারণ প্রীতমের ঘর স্টেশন থেকে বহুত সামনে, এটার জন্য। তো আমি এখন কলোনি হয়ে যাচ্ছি, আর এটা রাঙ্গাপাড়া ফ্লাইওভার, আর এই সাইডে যেটা ফ্লাইওভার রেডি হয়নি এতদিন, তো সেটা ফাইনালি এখন হচ্ছে, কিছু এরকম কদিন পরে চেঞ্জ হয়ে যাবে। তো যাই আগে, তো বাইকটা রেখে দিলাম প্রীতমের ঘরে। অল রাইট, এখন আমি যাচ্ছি স্টেশন। গেটের সিস্টেমটা অন্যরকম, লকের। ওকে, রুল নম্বর 1, যখন কারো ঘরে ঢুকলে গেট লাগাতে লাগে। তো তখন যাচ্ছি স্টেশন, আর সাথে আছে প্রীতম, দুজনে হোয়াইট হোয়াইট বড়িয়া। আর এটা হলো রাঙ্গাপাড়া স্টেশন, আরও বেশি ডেভেলপ করছে ওখানে। আর এখন ইলেকট্রিক ট্রেনও আসবে, তো ইলেকট্রিক জন্য তার লাগানো হয়ে গেছে পুরা, কিছুদিন পর থেকে হয়ে যাবে সেটাও, নাকি হয়ে গেছে আমিও নিজে বলতে পারলাম না, কারণ বহুদিন পরে আসলাম। আর এটা হচ্ছে স্টেশনের নতুন টিকিট কাউন্টার, আগে টিকিট কাউন্টার উসরে ছিল, এখন এটা হবে নতুন করে। বাকি আমাদের ট্রেনে টিকিট কাটা হয়ে গেছে, এখন যাচ্ছি ট্রেনে। আর হয়তো ট্রেন বহুত ভিড় হবে, কারণ এই টাইমটার মধ্যে সবাই গুয়াহাটি Kamakhya mandir যায়, সেটার জন্য।
তো আমাদের সাথে একটা জিনিস হলো যে প্রীতমের পার্স হয়ে গেছে চুরি স্টেশন থেকে। আর বাকি এখন এখান থেকে যাবো ডাইরেক্ট Kamakhya mandir. আর স্টেশন বহুত বেশি ভিড় এখানে, চারিদিকে মানুষ, বহুত মানুষ আছে এখানে। প্রীতম বলছে এ পকেটে আসলে, এ পকেট থেকে পার্স গায়েব। আর গুয়াহাটিতে গরম রাঙ্গাপাড়ার থেকেও বেশি, বহুতই বেশি। আর উপরে এত মানুষ, তো গরম তার জন্য আরও বেশি। স্টেশন থেকে ডাইরেক্ট খেতে যাচ্ছি, কারণ বহুত জোরে খিদা লেগেছে আর সকালে কিছু খেয়ে আসিনি সেরকম। তার জন্য ফার্স্টে গিয়ে খেয়ে নিই, তারপর যাবো মন্দিরে। আমি খেয়ে নিই কিছু ফার্স্ট। তো ফার্স্টে এখানে কিছু খেয়ে নিই, তারপর যাবো কামাখ্যা মন্দিরে। আর এখন টাইম হচ্ছে সকাল কটা বাজে, 11টা বাজেই। সকাল 6টার সময় ঘর থেকে বার হয়েছিলাম খুব ছোলে ভেতরে। তো এটা খেয়ে নিই ফার্স্টে, তারপর তেল এখানে বহুত বেশি লাগছে, তেল শরীরের জন্য যেটা খারাপ। খাওয়া দাওয়ার পর এখন যাচ্ছি Kamakhya mandir.
আমার লিঙ্কটা দিবা, হ্যাঁ।
ঠিক আছে,
ভিডিও আমি দেখি, আমি লাইকও করি।
Thank you. আচ্ছা,
कल तो यहाँ, आज तो यहाँ गाड़ी भी है, कल तो गाड़ी भी नहीं रहे।
তখন এখান দিয়ে যেতে লাগবে উপরে, তারপর যাবো কামাখ্যা মন্দিরে। আর এটা হলো office of the general manager,
বাবাদের হেডকোয়ার্টার।
আর এটা হলো গুয়াহাটি পুরা, এটা নতুন ফ্লাইওভার এই সাইড। আর বাকি এখান থেকে আমাদের হেঁটে যেতে লাগবে মিনিমাম জানি না কত কিলোমিটার হবে। আর ওখান থেকে যেরকম আগে Kamakhya mandir গেট থেকে Kamakhya mandir পর্যন্ত গাড়ি থাকতো, কিন্তু ওখানে এখন মানে এক সপ্তাহ গাড়ি থাকে না, এখানে হেঁটে যেতে লাগে উপরে। তো তার জন্য আমরা যাচ্ছি, প্লাস রাস্তার মধ্যে একটাও গাড়ি নেই, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে এরকম করে। আর বাকি এখানে আমাদের সাথে যে প্রীতম এসেছে, প্রীতমের পার্স চুরি হয়ে গেছে ট্রেন থেকে নামার সময়। এত ভিড়, কে না কে চুরি করে দিল, এরকমই হয় এখানে। আর এখানে আসার পর দেখলাম যে চপ্পল জুতা বাইরে খুলে যেতে লাগবে, কারণ এখানে পুরো চপ্পলে চপ্পল ভর্তি চারোদিকে, প্লাস এই সাইডে। তো এখানে রেখে দিলাম আমাদের জুতা চপ্পল সব, কারণ ওখানে এত ভিড় আর এত চপ্পল মানুষ রাস্তার সামনে রেখেছে, তার জন্য হারিয়ে যাবে। তার জন্য ভাবলাম যে আমরা এখানে রেখে দিই, আর এরকম করে গরমের মধ্যে জলদি জলদি পারি রাস্তা চলে যাই ছাওয়ার মধ্যে, কারণ পায়ের মধ্যে বহুত লাগছে।
আর ওখানে চপ্পল রাখার জন্য 10 টাকা করে নিয়েছে পার চপ্পল, ফ্রি না। আর ওখানে আমরা সবাই যাচ্ছি খালি পায়ে। কেমন লাগছে ভাই?
বহুত ভালো, বহুত ভালো, মানে জাস্ট বলবো ফিলিং আসছে
পুরা। ধন্যবাদ।
ভাই, মজা।
চপ্পল এখানে রেখে গিয়েছিলাম, তো আবার এসে বললাম চপ্পল পরার জন্য, কারণ উপরে সবাই চপ্পল পরে যাচ্ছে। আমরা ভেবেছিলাম চপ্পল পরে যাওয়া নিয়ম নেই, তার জন্য তখন চপ্পল পরে যাবো উপরে।
बिना चप्पल के नहीं जाने का, तो क्या होगा, मरने का।
और স্টিং খানে কা।
स्टिंग खाने का। খাই দাও গাড়ি দিকে এইদিকে।
Thank you বহুত বহুত। জল পেয়ে গেলাম রাস্তায় ফ্রিতে, thank you. এখান থেকে ঠান্ডা পেয়ে গেলাম আবার ফ্রিতে,
আমিও পেয়েছি।
Double double. সেরকমই Kamakhya mandir আসে সব জায়গায় কেউ না কেউ জল দিচ্ছে, ঠান্ডা দিচ্ছে, চা দিচ্ছে, বিস্কুট দিচ্ছে, পুরা চারদিকে আছে। এখন অল্প রাস্তা পারে বসে রেস্ট,
আমাদের পা ব্যথা করছে, ব্যথা
বহুতই ভালোভাবে।
লাল হয়ে গেছে বলে বলে।
না চপ্পল আছে, চপ্পল আছে, জুতো আছে, খালি পা না।
বাট আমরা মানে আগে খালি পায়ে এসেছিলাম, তো তার জন্য মানে ব্যথা
তারপর আবার দেখলাম যে সবাই চপ্পল পরে যাচ্ছে, তো আমরা আবার গেলাম চপ্পল নিয়ে আবার আসলাম। আর বাকি এখানে সবাই এরকম করেই বসে আছে, অল্প রেস্ট করছে। তো রেস্ট করার পরে তারপর আবার যাবো উপরে। তো আস্তে আস্তে আরেকটু উপরে আসলাম, এরকমই সবাই হেঁটে হেঁটে যাচ্ছে উপরে। চলো ভাই, বহুত বেশি গরম আর পা ব্যথা তো আনলিমিটেড। কি
আমারও আমারও
এরকম অবস্থা, এরকম অবস্থা গরমের মধ্যে এরকম অবস্থা।
আমারও আমারও আমারও।
আবার এখানে একবার এসে রেস্ট নিলাম, এই দেখো এখানে এরকম সবাই বসে আছে পিছন দিকে। আবার রেস্ট, আবার অল্প, হ্যাঁ
হাই গাইস,
আবার আগে যাবো, আবার রেস্ট নেবো, আবার আগে যাবো, আবার রেস্ট নেবো, এরকম করে করে যাবো।
মাথা ঠান্ডা হয়ে গেছে আমার।
তো এখানে এসে আবার রেস্ট করতে রেস্ট করলাম, মানে বহুত হাঁপিয়ে গেছি, এত গরম আর কি বলবো। এখান থেকে মিনিমাম আর কত দূর?
কমসে কম আরো 1-2 কিলোমিটার,
1-2 কিলোমিটার, মানে 1 ঘন্টা।
1 ঘন্টা।
কত মানুষ আসছে, কত মানুষ যাচ্ছে এরকম করে। নিচে দিয়ে একটা রাস্তা, উপর দিয়ে একটা রাস্তা, তো এটা বলে শর্টকাট, তার জন্য এটা দিয়ে যাচ্ছি এখন আমরা শর্টকাট।
আর আস্তে আস্তে আবার এখানে একবার নিলাম রেস্ট। রেস্ট আমার জন্য না, এই দুইজনের জন্য বারবার রেস্ট নিতে লাগে। বাকি বহুত উপর যেতে লাগবে, এত নিচ থেকে আসলাম। এ বান্দর তো সব জায়গায় থাকবেই, রাঙ্গাপাড়া বেস্ট বান্দরের জন্য। অবস্থা, একজনের অবস্থা আমি আপনাকে দেখাবো, বহুতই ডেঞ্জার হয়ে গেছে, হয়তো অ্যাম্বুলেন্স ডাকতে লাগবে মনে হয়।
প্রীতম দাদা, প্রীতম সূত্রধর, এই পাবজি পাগাল
প্রীতম, ও সরি, চোখ খোলা, চোখ খোলা, মানে ঠিক আছে, সরি, চোখ খোলা। মাত্র এসে দিয়ে আসলাম সরকার রোড দিয়ে, তো আবার এসে দিয়ে গিয়ে এরকম করে আসতে লাগবে আবারও। এই জন্য সরকার নিতে লাগে না কোন জায়গায়। যে রোদ্রু, ওখানে এখান থেকে যেতে লাগবে। আরও অল্প টাইম, তারপর ফাইনালি পেয়ে যাব। বহুত বেশি গরম। ও ফাইনালি এত চলার পর আসলাম ভিতরে। ওখানে এত ধাক্কা, বাপরে, এত মানুষ সত্যি। আমি বউ থেকে এসেছিলাম, মানে মিনিমাম ক্লাস 9-10 থাকে, তখন এত বুঝতাম না, ফ্রেন্ডের সাথে এসেছিলাম, কিন্তু তখন ফিল করছি কষ্ট তো হয় ভাই, নিচের থেকে হেঁটে উপরে আসতে, তারপর উপরে এসে লাইন লাগাতে, এখানে উপরে এসে এখানে লাইন ধরতে, এখানেও ভিড়। প্রীতম, আরে ওকে, হ্যাঁ
ওকে ফাইন।
তো চপ্পল ওখান থেকে পরে এসে আমরা রাখলাম এখানে। ওকে, তখন যাই মন্দিরের ভিতরে। তুমি এখানে থাকবা? ঠিক আছে, দেখবা। ওকে, আমরা আস্তে আস্তে। Thank you security. আর বাকি আমাদের সাথে যে এসেছিল ও আর আসতে পারেনি, আরেকজন প্রীতমের ভাই তো ওখানেই আছে। আমি আর প্রীতম আসলাম মন্দিরের ভিতরে। আর ফাইনালি এত কষ্ট করে, কষ্ট না মানে বলছি, পেলাম। জয় মা কামাখ্যা। প্রীতম, জয় মা কামাখ্যা বলো।
জয় জয় মা।
হ্যাঁ, আর নর্মাল অন্য দিনে Kamakhya mandir আসলে তো এখান দিয়ে লাইন ধরতে লাগে, তারপরে একজন একজন করে ভিতরে যায় পূজা দেওয়ার জন্য, তখন তো বন্ধ পুরো। তো বাকি সবাই এখন করে যাচ্ছে এসে থেকে।
এত মানুষ পুরো উপরে বসে আছে সব, মানে সব জায়গা থেকে মানুষ আসে এখানে। আর এই জলটা দেখে মনে হচ্ছে স্নান করি, করছে মানে ওখানে একদম, কিন্তু আমাদের কোনো ব্যাকআপ অপশন নেই, তার জন্য করবো না, বাস এমনি। আর এখানে অল্প টাইম বসে বহুতই ভালো লাগছে, কারণ ঠান্ডা হাওয়া একটা জল থেকে চারিদিক থেকে আসছে, তার জন্য। তো অল্প টাইম বসি, তারপর বার হয়ে যাই। তখন মা আর বাবাকে একবার ভিডিও কল করে দেখাই এই জায়গাটা। আর বাকি এখানে আসলাম ভিতরে, দেখলাম অ্যান্ড এখানে সবাইকে খাওয়াচ্ছে, তো আমরা বসে পড়লাম খেতে ভিতরে মন্দিরের খাবার পনির খেয়ে নিই, তারপর দেখা হবে আবার। ওকে, এখানে কিন্তু সবাই খাচ্ছে এখন।
आओ भैया,
दीजिए चावल। हाँ वही
आ रहा है, खींच लो खींच लो, कोई दिक्कत नहीं, यादगार रहेगा ना।
ठीक, एकदम एकदम एकदम। आप कहाँ से? यहाँ से? आप यहाँ से? काशी से? बाप रे, काशी का है भैया। ओके अभी खा।
ওলাই ওলাই যাই আছে।
আর এখানে ভাত, ডাল আর পনির খেয়ে সত্যি পেট ভরে গেছে, বহুত টেস্ট ছিল, বহুত টেস্ট। তো হয়ে গেল, এখানে অনেক টাইম থাকলাম, মিনিমাম 1 ঘন্টা উপরে হবে, বেশি হবে। আর অনেক মানুষ আসছে, তো বার হয়ে যাওয়া বেশি ভালো হবে, তার কারণ ভিড় না তো বহুত ভিড় আছে অলরেডি এখানে দেখতে পাচ্ছি সবাই এরকম করে। তো বার হয়ে যাই, আবার নেক্সট ইয়ার দেখি। তো মেন গেট দিয়ে বার হতে দেয় না, বার হওয়ার জন্য ঘুরে আসতে লাগে। আর আমরা জুতা রাখিয়েছি একদম মন্দিরের সামনে যে দোকান আছে, দোকানের গেটের মধ্যে, তো ঘুরে আসলে জুতা নিতে প্রবলেম হয়ে যাবে, তার জন্য এসি দিয়ে রাস্তা হয়ে এখন আমরা যাচ্ছি কি না কোনো কিছুই, দেখি কি হয়, আগে কোন সাইড বার হয়। খুব বাপরে, মিনিমাম 400 থেকে 500 সিঁড়ি পার করে ওর আমি ফাইনালি পেলাম এই জায়গাটা। যে লাইন ধরে মন্দিরে গিয়েছিলাম এরকম করে সেম আবার এরকম করে যেতে লাগছে, কারণ আমরা চপ্পল ওখানে রেখেছি, এরকমই হয়। আর এখানে এসে দেখি চপ্পল চপ্পলের জায়গায় আছে। সরি, ও ফাইনালি চপ্পলও পেয়ে গেলাম। আর এখন যাচ্ছি আরামসে ঘরের দিকে। ওখানে অলরেডি মানুষ দাঁড়িয়ে আছে। আরে যেরকম আমরা দাঁড়িয়েছিলাম অল্প আগে, সেখানে ওখানে মানুষ ভিড়। আর আমাদের হয়ে গেছে, এখন যাচ্ছি। কি হয়েছিল হঠাৎ?
কে? আরে শরীর খারাপ লাগতেছিল বল।
ভিতরে এত ভালো লাগছে, ওরা ভাত খাইছি তো, ভাত পনির ডাইল,
টেস্ট হয়েছে কিনা বলছিলাম না,
বহুত টেস্ট, বহুত। সব সাধু বাবা ছিল ভিতরে, ওদের সাথে বসে।
বলছিলাম না।
আর এখান দিয়ে এখন যাচ্ছি আমার শর্টকাট রোড, এখান দিয়ে আসি, কেউ তো যাচ্ছে না, কিন্তু ও বলে এখান দিয়ে শর্টকাট রোড আছে, তো এখান দিয়েই যাচ্ছি এখন দেখি। আর বাকি এই জায়গার ভিউ দেখে সব দুই সাইডে পাহাড়, মিডলে পুরো শহর, কিছু একটা লাগছে সামনে থেকে দেখে। শর্টকাট রাস্তা দিয়ে আসার পর এই ভিউটা দেখার পর শান্তি লাগলো মনটা বহুত। কেমন view? Wow, just say wow. এখান দিয়ে এসে এটা পেলাম রোডটা। এখানে তখন জানতাম না, আমরা জানলে এখান দিয়ে চলে যেতাম শর্টকাট। কত শর্টকাট হতো, বহুত শর্টকাট হতো। হয়। আর এখানে বসে বসে আমরা মানুষ দেখছি তখন থেকে, কারণ রেস্ট করছি, কারণ ট্রেন হলো রাত্র 8টার সময়, তার জন্য সবাই যাচ্ছে, কেউ আসছে, এরকমই। আরেকটা শর্টকাট রাস্তা দিয়ে এসে দিয়ে আসলাম, মেন রাস্তার সাথে কানেক্ট হলাম মাত্র। যখন আমরা আসছিলাম তখন এত ভিড় ছিল না, কিন্তু এখন বিকালবেলা বেশি ভিড় এখানে বাইরে। তো এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে, কামাখ্যা স্টেশন, সেখানে ট্রেন আছে রাত্র 8টা 10-এ, তো সেই ট্রেনই যাবো। তো এসে বহুতই বেশি ভালো লেগেছে, বহুতই বেশি। বাস অল্প গরমটা বেশি ছিল তার জন্য খারাপ লাগলো, কিন্তু বাকি এসে বহুতই বেশি ভালো লেগেছে। বাকি কথা স্টেশনে গিয়ে বলছি। আর অত চার্জ নেই, ফোনেও চার্জ নেই, গোপ্রোতেও চার্জ নেই এখন আর।
তো জাস্ট পেলাম রাঙ্গাপাড়া, টাইম হচ্ছে এখন 11টা। এখন যাচ্ছি প্রীতমের ঘরে, যেখানে সকালে বাইকটা রেখে গিয়েছিলাম। তো বাইকটা নিয়ে যাব ঘরে, ঘুরে যেতে লাগবে মানে।